এ ভাবি, বড় মেয়ের কোন জিনিসটা আমার বেশি ভাল লাগছে না? হ্যাঁ, বড় আসুন কথা, তোমার বড় মেয়ের প্রেমে পড়ছিলাম ফেসবুক আইডির অ্যাবাউট দেখে। হ্যাঁ, আর কইও না, হ্যাঁ অ্যাবাউট লেখা দেখছি সরকারি চাকরিজীবী, বিয়ের পর দেখি জোগাইলের কাম হরে। আবেগের তাড়নায় বাস খাইলাম একটা। থাক ভাবি, মন খারাপ করিলেন না, আমের কপালে নাই ঘি, ঠক ঠকাইলে হইবে কি? এ ভাবি, আপনাকে কয় বছরের সম্পর্ক করলে? হ্যাঁ বেশি না, তোমার বড় মেয়ের লাগে 7 দিনের সম্পর্ক, 8 দিনের দিন তো ঘরে গুনি নামিয়ে এলাম। দিয়ে বুঝা উঠ সারি তোর বিয়া। বোঝো না, সেকালে বয়স অল্প আনলে হবাইকাল জাগলা হইছি, এর মধ্যে তোমার বাল্যকে কিরামের কি হইলে আমি কইতেই পারলাম না। ভাবি, ও আমনের দোষ না, ও বয়সের দোষ, অবাদ দেন। আমাকে প্রথম পরিচয় হইলে কেমনে? মগো তো ফেসবুকে পরিচয়, মেসেঞ্জারে 2-3 দিন কথা কইছি পরে বাসনা হয়ে গেছে। আসুক একদিন কল দিয়েই কয় কি, I love you, do you love me? এই ইংরেজি গহন নেই মুই লগে লগে রাজি হয়ে গেছি। বাহ, আপনাকে লাভ স্টোরিটা তো কারেন্ট দেরি। এ ভাবি, আমরা মোবাইলে কি কি কথা কইতেন? কত কথা কইতে, হ্যাঁ আবার ভিডিও কল ছাড়া কথা কইতে না, প্রত্যেক দিন রাইতে ভিডিও কল দিতে আর এক সের আবিজিবি কথা কইতে। এ ভাবি, আমি যে করে বই কথা কইতেন, তাহলে ওই মা ওই আবার শুনতে না? আরে পাগল না, মুই তো আর মায়ের লগে ঘুমাইতাম না, মগো বারিন্দায় একটা মুরহার খোপারলে প্রত্যেক দিন হ্যাঁ যাইতাম, আর মুরহায় আন্ডা পারতে হইয়ে দেখতাম, আর তোমার বাইর লগে কথা কইতাম। কি কথা কইতেন? দুই একর কয়েন দিহি? না, হ্যাঁ কম যাইবে না, তোমার বড় মেয়ে যে সমস্ত কথা কইতে একসের বিল্লি সিল্লি ফাইসা কথা কইতে। এ ভাবি, আমি বিয়ের কালে কানছেন? কানতে চাইলাম, হ্যাঁ বাবাকে খালি মানা হরে, কান্দ বসো কান্দ বসো, হলে আসল রূপ বাইরেই যাইবে, হ্যাঁ ডরে চোখ দিয়ে এক কষ পানিও হালাই নেই। ভাবি, আমাকে ফুল সজ্জা কিরম কি হইলে একটু শেয়ার it করন যাইবে? কিয়া নিজে বুঝে জানো না? হনসো কথা কালে না জেন্দায় না মুই জানমু কেমনে? যে কালে আউসি আউসি নাক ফোরাবা সেকালে এমনি জানবা। একটু কয়েন ভাবি, আমি জানা হুনো মানু, একটু কইলে কি হইবে? না, আমি কইতের মুনো, আমার শরম করে। আর নিজের খবর কি জোগাড় হরছ কগুয়া? কে কও না ভাবি, মুই ও সব বুঝি না। উনি একাল কিছু বুঝি না, বাইর বোর্ডে কইলে হইবে কি, উসে যাইবে? কইতে রে এক শর্তে বড় মেয়ের দেবার কয়েন বসি।
আরে পাগল না, মুই কমুকা কও, স্যারার বাড়ি কমবে? বাড়ি পেয়ারপুর, পেয়ারে ভরপুর। বাবা, ওলা করে কি? পেয়ারপুর বাজার দহিন মাথার দেখো মুদি দোকান আছে আর পাকা এক বিল্ডিং আছে। প্রেম চলে কয় মাসিয়া? ই কন বলে কয় মাসিয়া, বছর দুই ছাড়াইছে। চুমা টুমা হইছে? ভিডিও কলে হয় না বাহি থায়? ও, তুমি তো ভালোই শেয়ান গুগুর চাও। কালকে প্রাইভেটের কথা কইয়ে বাড়তে কোনে গেলাম না, অকল প্রাইভেট পড়তে যাইনি, ওর লগে বরিশাল গেলাম সিনেমা দেখতে। এরপর আব্বার দেখুন টাহা নিয়া ওরে ঘড়ি কিনে দি, শার্ট কিনে দি। এ ভাবি, এই আবার মারদারে কন বসি, হ্যালো কলো মোরে পাড়াই মারি হেলাইবে। না, কেউ দি কমু না, খালি এই রেকর্ডিংটা হুনামু।
পোলার বাড়ি পেয়ারপুর, পেয়ারে ভরপুর। ওর লগে বরিশাল গেলাম সিনেমা দেখতে। আব্বার দেখুন টাহা নিয়ে ওরে শার্ট কিনে দি, ঘড়ি কিনে দি।